আমার রিলেটিভের NID কার্ডের সংশোধন অ্যাপ্লিকেশন আমি করেছিলাম। তো অ্যাপ্লিকেশন করেছিলাম সম্ভবত আপনার 10 তারিখ কিংবা 9 তারিখ এর মধ্যে হবে, 9 কি 10 তারিখের মধ্যে হবে। আর ভিডিও আপলোড করেছিলাম 11 তারিখে। তো তার এই অ্যাপ্লিকেশনে যে ভুলটি ছিল সেটি হচ্ছে তার জন্ম তারিখ এবং মাসে ভুল ছিল, যেটা বর্তমানে ছিল 2/4/1995, যেটা হবে 17/7/1995। তা আমি ভিডিওতে বলেছিলাম যে এই অ্যাপ্লিকেশনটি খুবই দ্রুত সংশোধন হয়ে যেতে পারে। তো ঠিক তার একদিন পর যখন ভিডিও আমি আপলোড করেছিলাম সেটা ছিল 11 তারিখ, ঠিক 12 তারিখে তার ফোনে SMS চলে আসছে এবং অনলাইনে ঢুকে আমরা দেখতে পেয়েছি যে এখানে চলে আসছে যে আপনার অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। এবং আমরা যখন নিচে নামলাম, দেখুন এখান থেকে তার যে জন্ম তারিখটা রয়েছে সেটা সংশোধন হয়ে গেছে। ওকে, আমরা চেয়েছিলাম 17/7/1995, যেমন দেখেন এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন 2/4 থেকে আপনার 17/7 হবে। আপনারা চাইলে ভিডিওটি যখন দেখবেন, এই ভিডিওটি আপনারা দেখবেন, আমি প্রয়োজনে ভিডিওর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওতে কিন্তু একদম প্র্যাকটিক্যালি আমি একদম A to Z দেখিয়েছি কীভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, ডকুমেন্ট অ্যাটাচ করবেন এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। তো এত দ্রুত কিভাবে তার NID কার্ডটি সংশোধন হলো? তা আপনারা যখন একটি NID কার্ডের অ্যাপ্লিকেশন করেন, অনেকেই বলেন যে সংশোধন হয় না। হ্যাঁ, আমিও এই কথা বলতে চাই, সংশোধন হয় না। কিভাবে সংশোধন হবে? আপনাকে সঠিক ডকুমেন্ট সাবমিট করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে এবং সঠিক নিয়মে অ্যাপ্লিকেশন করতে হবে। শুধু অ্যাপ্লিকেশন করলেই হবে না, আর শুধু ভুল বললেই হবে না। যেমন যখন আমি এই অ্যাপ্লিকেশনটা করেছি তখন কিন্তু তার যে ভুলটা ছিল সেই ভুল পরিপ্রেক্ষিতে আমি তার দিয়েছি SSC certificate এবং দিয়েছি তার একটি অনলাইন বার্থ সার্টিফিকেট। যেমন দেখুন, আমি যদি তার প্রোফাইলে গিয়ে অন্যান্য তথ্যতে যাই, তার শিক্ষাগত যোগ্যতা দেখুন উচ্চ মাধ্যমিক দেওয়া রয়েছে। তো উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটে কিন্তু আপনি আপনার বয়স পাবেন না, তা দিতে হবে হয়তো বা SSC বা তার উপরেরটা, যেহেতু বয়সের প্রবলেম। ইন্টার পাস দেওয়া আছে, কিন্তু নিয়ম বলে আপনার মানে প্রোফাইলের মধ্যে একাডেমিক কোয়ালিফিকেশন যতটুকু দেওয়া রয়েছে ঠিক সেই অনুযায়ী আপনাকে সার্টিফিকেট সাবমিট করতে হবে। বাট ইন্টারের সার্টিফিকেটে আপনি বয়স খুঁজলে পাবেন না, বয়স তারা দেয় না, সার্টিফিকেটে পাবেন না খুঁজলে। তো সেই জন্য আমরা আপলোড করেছি SSC certificate, ঠিক আছে, আর একটা অনলাইন বার্থ সার্টিফিকেট। তো এই ডকুমেন্ট দিয়ে কিন্তু তার সংশোধনটি হয়ে গেছে। তা আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম হয়ে যাবে। তো আপনারা যখন আপনাদের NID কার্ডে কোনো প্রকার ভুল থাকে সেটা যখন সংশোধন অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই আপনাকে প্রপার ডকুমেন্ট দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। যদি আপনার ডকুমেন্টের ফল্ট থাকে বা যদি ডকুমেন্ট আপনার সঠিকভাবে সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা লম্বা সময়ের জন্য পেন্ডিং হয়ে থাকতে পারে। তো আপনাদের কিন্তু একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, জাস্ট 2 দিন কি সর্বোচ্চ গেলে 3 দিনের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সংশোধন হয়ে গেছে। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আপনারা যা যা ডকুমেন্ট রয়েছে বা ওদের চাহিদা মোতাবেক যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তাহলে কিন্তু আপনার অনলাইনে যে NID কার্ডের ভুলটি রয়েছে সেই ভুলটি সংশোধন হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।